ইডি-সিবিআই দিয়ে নির্বাচনে জেতা সম্ভব নয়। দলীয় কর্মীদের ইডি-সিবিআই নির্ভরতা কমিয়ে সংগঠনে জোর দেওয়ার বার্তা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের। পাশাপাশি বিজেপির রাজ্য সভাপতির সাফ বার্তা, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা কেন্দ্রীয় সরকারের অধীনস্থ, তাদের সঙ্গে পার্টির কোনো সম্পর্ক নেই।
ইডি ইডি সিবিআই বিজেপির দ্বারা ব্যবহৃত কোনোভাবেই নয় এবং সেটাই আমি বোঝানোর চেষ্টা করেছি ওখানে যে এর উপরে ভরসা করবেন না। ইডি সিবিআই তার নিজের নিয়মে চলবে। কিছু মানুষের মনে, সাধারণ নিচু তলের কর্মী আমি বলছি, তাদের মাথায় থাকে যে ইডি এরকম করে দেবে, সিবিআই সিবিআই এরকম করে দেবে। ইডি সিবিআই তো এরকম চলে না, সরকারি সংস্থা, তারা সরকারি নিয়মে চলে। আমাদেরকে ভোট জিততে হবে রাজনৈতিকভাবে, তো রাজনীতি করে জিততে হবে।
সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছে গেরুয়া শিবির। শাসক দলের দুর্নীতিকে হাতিয়ার করে ভোট ময়দানে নামলেও সেই অর্থে দু হাজার একুশের বিধানসভা কিংবা চব্বিশের লোকসভায় সফলতা পায়নি তারা। রাজ্যের দুর্নীতি এখন সর্বজন বিদিত। আদালতের নির্দেশে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা বিভিন্ন দুর্নীতির তদন্ত করতেই একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। জেলবন্দি একাধিক নেতা, মন্ত্রী, বিধায়ক, কিন্তু তারপরেও জনসমর্থন অটুট ঘাসফুল শিবিরের। সদ্য হওয়া উপনির্বাচনেও সাফল্য পেয়েছে তৃণমূল, কিন্তু বিরোধীদের অভিযোগ শাসকের বাহুবলের কাছে গণতন্ত্রের হত্যা হয়েছে। এই অভিযোগ তুলে ইতিমধ্যেই রাজ্যপালের দ্বারস্থ হয় বিজেপি, কিন্তু তারপরেও সাংগঠনিক দুর্বলতাকেই এই পরাজয়ের কারণ হিসেবে মনে করছে গেরুয়া শিবিরের একাংশ। ছাব্বিশের নির্বাচনে সেই শূন্যতাকে কাটিয়ে উঠে লড়াইয়ের ময়দানে ঝাঁপাতে প্রস্তুতি নিচ্ছে বিজেপি। গেরুয়া শিবিরের রাজ্য সভাপতির ইডি সিবিআই মন্তব্যের সমালোচনা করেছে তৃণমূল শিবির।
দেখুন, এইটাই তো আমাদের বক্তব্য ছিল যে বিজেপির যারা নেতা, সে অপোজিশন লিডার বলুন আর সুকান্ত মজুমদারই বলুন, তারা সবাই ইডি আর সিবিআই দেখিয়ে দেখিয়েই তো করেছে। আমরা তো মানুষের কাছে এই বক্তব্যটাই বলেছিলাম যে দেখুন, এটা হয় না, মানুষ গ্রহণ করবে না। এক নম্বর, ইডি সিবিআই ভয় দেখিয়ে ভারত পশ্চিমবাংলায় রাজনীতি করার চেষ্টা করেছে, মানুষ গ্রহণ করেনি। আরেকটা হচ্ছে, যেটা আরেকটা বলেনি, সেটা হচ্ছে এই বিজেপি লিডাররা, এমপি এমপিরা, এমএলএরা যারা ছিল, এমপিরা যারা ছিল, এখন নেই এমএলএরা, তারা বারবার গেছে একশো দিনের কাজের টাকা বন্ধ করার জন্য, এবং বন্ধও করেছে। তো মানুষ তো তার উত্তর দিয়ে দিয়েছে। যাই হোক, দেরিতে হলো বোধোদয় হয়েছে, কিন্তু দুর্ভাগ্য হচ্ছে এখন এমন একটা জায়গার সময় বোধোদয় হলো, বিজেপি দলটাই ভেঙে যাবে। আর।
রাজ্য সভাপতির মন্তব্যের পাল্টা প্রতিক্রিয়া দিতে না চাইলেও বঙ্গে বিজেপি শক্তিশালী আছে, ছিল, থাকবে বলেই জানান বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য।
পার্টির রাজ্য সভাপতি যখন কোনো মন্তব্য করেন, সেটার উপরে কোনো রাজনৈতিক বিবৃতি, কোনো টিপ্পনি বা সেটার উপরে কোনো ধরনের আলোচনা করা রাজ্য মুখপাত্রের এখতিয়ার বহির্ভূত, সেজন্য এ নিয়ে আমি কোনো মন্তব্য করব না। বিজেপি শক্তিশালী ছিল, আছে এবং ভবিষ্যতে স্বরূপে বিজেপিকে সংঘবদ্ধ আকারেই মানুষ দেখবে।
মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শাসক দলের বহু নেতাই ইডি সিবিআই নিয়ে বিভিন্ন সময় বিজেপিকে আক্রমণ শানিয়েছেন। এই ঘটনায় বিড়ম্বনায় জড়াতে হয়েছে বিজেপিকে। সেই পরিস্থিতি যাতে আর তৈরি না হয় সেই কারণেই সুকান্তর এমন দাওয়াই বলে মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। Calcutta news.